কেউ বলে বেগম, কেউ বলে খালা, লজ্জা লাগে না? নাম না করে শুভেন্দুকে নিশানা অনুব্রতর।
কেউ বলে বেগম, কেউ বলে খালা, কেউ বলে ফুপু, লজ্জা লাগে না?
প্রকাশ্য মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন কেষ্ট। দুবরাজপুরের একটি সভা থেকে অনুব্রত মণ্ডল বলেছেন, মমতা ব্যানার্জিকে যারা গালি দেয় তারা অন্যায় করে। কেউ বলে বেগম, কেউ আবার বলে খালা, কেউ বলে ফুফু, লজ্জা লাগে না? একটা মহিলা, তিনি মানুষকে ভালোবাসেন, এটা কি অন্যায়? এটা তো অন্যায় নয়। আমাদের তো বলে নাই বিবেকানন্দ, আমাদের তো রবি বলে নাই কাউকে ঘেন্না করো, আমাদের তো রামকৃষ্ণ বলে নাই কাউকে ঘেন্না করো। তোমরা এই ধরনের ভাষা বলো কেন? তোমাদের লজ্জা লাগা দরকার। এ প্রসঙ্গে বিজেপি নেতা রাহুল সিনহা বলেছেন, অনুব্রত মণ্ডলকে যে আইসির স্ত্রীকে, একজন মহিলাকে নিয়ে চরম কুকথা বলতে পারেন, শুধু মমতা ব্যানার্জির রাজত্ব আছে বলে উনি জেলের বাইরে আছেন। যদি কোনো সভ্য সরকার থাকতো তাহলে উনি জেলের ভেতরে থাকতেন। অতএব তার কাছ থেকে কেউ শিক্ষা নেবে। কি শিক্ষা নেবে? যে মানুষের স্ত্রীকে নোংরা ভাষায় গালিগালাজ করা, এই অনুব্রত মণ্ডল কি শিক্ষা দিয়েছেন? কাকে কি বলছেন? এর কোনো মূল্য নেই। আজ ছিল এসএসসির শিক্ষক নিয়োগের নবম দশমের পরীক্ষা। এই পরীক্ষার আগে প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর সেখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন তিনি। শুভেন্দু অধিকারীর দাবি, ত্রুটিযুক্ত পরীক্ষা হবে। 152 জন দাগিকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। 152 জন দাগিকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, তাদের মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় রয়েছে। প্রহসনের পরীক্ষা, আক্রমণ শুভেন্দু অধিকারীর। তবে এসএসসি কর্তৃপক্ষ জানিয়েছিল প্রশ্ন সুরক্ষিত হয়েছে। এদিকে তাদের কথায় এসএসসির প্রশ্ন সুরক্ষিত আছে। প্রশ্ন ফাঁসের চেষ্টা হলে কিছুক্ষণের মধ্যেই জানতে পারবে কমিশন। প্রশ্ন ফাঁসের চেষ্টা হলে কিছুক্ষণের মধ্যেই জানতে পারবে কমিশন। নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষার 24 ঘন্টা আগে প্রশ্নপত্রের সুরক্ষা নিয়ে একাধিক দাবি করলেন এসএসসির চেয়ারম্যান। তবে অবশ্য তাতেও থেমে নেই বিতর্ক। শুক্রবার শুভেন্দু অধিকারীর পর শনিবার প্রশ্ন বিক্রির অভিযোগ শোনা গেল সুকান্ত মজুমদারের গলায়। যদিও কমিশনের দাবি প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। এরই মধ্যে প্রশ্নপত্র ফাঁসের মিথ্যে অভিযোগ তোলার অভিযোগে ধৃত বিজেপি নেতার 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।